নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো পুরনো ব্রা কাট ব্লাউজ থেকে মাপ নিয়ে কিভাবে নতুন বত্রিশ size bra cut blouse cutting করতে হয় সেটাই তোমাদেরকে দেখিয়ে দেবো। খুব সহজভাবে দেখিয়ে দেবো। নতুন হয়ে থাকলে ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। প্রথমে যেটা করব, ব্লাউজ থেকে সম্পূর্ণ মাপগুলো নিয়ে খাতার মধ্যে লিখে নেব। এইভাবে যদি মাপগুলো নিয়ে লিখে নাও তাহলে তোমাদের কাটিং করতে সুবিধা হবে। ব্লাউজটাকে দেখো একটু ভালো করে প্লেন করে নেবে যেন ভাঁজ হয়ে না থাকে। যদি পারো তোমরা আয়রন করে নিতে পারো, বুঝতে পেরেছো? প্রথমে নিয়ে নেব ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের মাপ কিন্তু পেছন সাইড থেকে নেবে। এরপর দেখো কাঁধের কাছ থেকে ফিতে ধরে কোমরের কাছ পর্যন্ত এইভাবে হালকা হাতে ব্লাউজটাকে টেনে ধরে ঝুলের মাপটা নিয়ে নেবে। এখানে যা ঝুলের মাপ থাকবে তাই কিন্তু তোমরা নিয়ে নেবে। আমার এখানে ঝুলের মাপ রয়েছে তেরো ইঞ্চি। ঝুলের মাপটা খাতার মধ্যে লিখে নেবো। এরপর নিয়ে নেবো পুটের মাপ। ব্লাউজটাকে প্লেন করে রাখবে, ব্লাউজটা যেন ভাঁজ হয়ে না থাকে। ব্লাউজের গলাটা কিন্তু বেশি ছড়াবে না, ঠিকঠাকভাবে রাখতে হবে। এক সাইডের হাতার সেলাইয়ের কাছ থেকে অপর সাইডে হাতার সেলাইয়ের কাজ পর্যন্ত পুটের মাপটা নিতে হবে। এখানে যা মাপ আসবে তার থেকে এক ইঞ্চি বেশি নিতে হবে, কারণ দুটো সাইডে হাতা সেলাইয়ে হাফ ইঞ্চি করে সেলাই চলে গেছে। এরপর পুটের মাপটাও সাথে সাথে খাতার মধ্যে লিখে নেব। এরপর নিয়ে নেব আরমোলের মাপ। দেখো ব্লাউজটাকে ভালো করে প্লেন করে রাখবে। রাখার পর দেখো কাঁধের কাছ থেকে ফিতে ধরে হাতার যে সেলাই রয়েছে, দেখো হাতা যে সেলাই করেছি ওই সেলাইয়ের ওপর ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে বগলের কাছ পর্যন্ত মাপটা নিতে হবে। এখানে যা মাপ আসবে তাকে কিন্তু ডবল করতে হবে, কারণ এক সাইডে মাপ নিয়েছি, এটা যখন ঘুরে যাবে এটা কিন্তু ডবল হয়ে যাবে। আরমোলের মাপটাও এইভাবে খাতার মধ্যে লিখে নেব। এরপর নিয়ে নেব ছাতির মাপ। এক সাইডে বগলের কাছ থেকে অপর সাইডের বগলের কাছ পর্যন্ত ছাতির মাপটা নিতে হবে। ব্লাউজটাকে ভালো করে প্লেন করে ধরবে। ধরার পর দেখো হালকা হাতে টেনে কিন্তু ছাতির মাপটা নিয়ে নেবে। এখানে যা ছাতির মাপ থাকবে তাকে কিন্তু ডবল করে নিতে হবে, কারণ এক সাইড থেকে মাপ নিচ্ছি, এটা যখন ঘুরে যাবে এটা কিন্তু ডবল হয়ে যাবে। ছাতির মাপটাও খাতার মধ্যে লিখে নেব। এরপর নিয়ে নেব কোমরের মাপ। দেখো কোমরের এক সাইডে সেলাইয়ের কাছ থেকে অপর সাইডে সেলাইয়ের কাছ পর্যন্ত ফিতে ধরে এইভাবে হালকা হাতে টেনে কিন্তু কোমরের মাপটা নিয়ে নেব। কোমরের মাপও যা থাকবে তাকে ডবল করতে হবে, কারণ এক সাইড থেকে মাপ নিয়েছি, ঘুরে গেলে ডবল হয়ে যাবে। কোমরের মাপটাও খাতায় লিখে নেব। এরপর নিয়ে নেব পয়েন্টের মাপ। ব্রা কাট ব্লাউজে পয়েন্টের মাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিকঠাকভাবে পয়েন্টের মাপটা নিয়ে নেবে। কাঁধের কাছ থেকে ফিতে ধরে দেখো খাপের যে উঁচু অংশ উঁচু অংশটাকে এইভাবে ভাঁজ করে নেবে। ভাঁজ করে নিয়ে এই পর্যন্ত মাপটা নিয়ে নেবে। এখানে যা মাপ আসবে তার সাথে এক ইঞ্চি প্লাস করবে, কারণ আমাদের খাপ সেলাই হাফ ইঞ্চি সেলাইয়ে চলে গেছে আর কাঁধ সেলাইয়ে কিন্তু হাফ ইঞ্চি সেলাইয়ে চলে গেছে। এক ইঞ্চি প্লাস করে পয়েন্টের জন্য মাপ নিয়ে নেবো। এরপর মাপটা লিখে নেবো। এরপর নিয়ে নেবো খাপের মাপ। খাপের মাপ কিভাবে নেবে দেখো, আমাদের যে সাইডে এসের যে সেলাই রয়েছে, এসের সেলাইয়ের কাছ থেকে হুক পট্টির যে সেলাই রয়েছে এই পর্যন্ত কিন্তু ফিতে ধরে খাপের মাপটা নিতে হবে। এখানে আমার খাপের মাপ এসেছে বত্রিশ সাইজের জন্য খাপের মাপ নিতে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর খাপের মাপটাও লিখে নেব। এরপর নিয়ে নেব সামনের গলার লম্বা। কাঁধের কাছ থেকে এইভাবে সোজা করে ফিতে ধরতে হবে। ব্লাউজের গলা যা রয়েছে তাই রাখতে চাইলে তাই রাখবে, আর যদি কম বেশি করে কাস্টমার চায় তাহলে কম বেশি করে গলার লম্বাটা নিয়ে নেবে। এরপর গলার লম্বাটাও খাতার মধ্যে লিখে নেব। এরপর নিয়ে নেব পেছন গলার লম্বা। ভালো করে ব্লাউজটাকে প্লেন করে নেবে। কাঁধের কাছ থেকে এইভাবে সোজা করে ফিতেটাকে ধরবে। পেছন গলা যতটা রয়েছে যদি ততটা রাখতে চায় ততটাই রাখবে, আর যদি কম বেশি করে নিতে চায় কম বেশি করে গলার লম্বাটা নিয়ে নেবে। এরপর গলার লম্বাটাও খাতার মধ্যে লিখে নেব। এরপর নিয়ে নেব হাতার লম্বা। কাঁধের সেলাইয়ের কাছ থেকে ফিতে ধরে এইভাবে হাতার লম্বাটা নিয়ে নেবে। যদি কাস্টমার কম বেশি করে হাতার লম্বাটা রাখতে চায় সেইভাবেই তোমরা হাতার লম্বা নিয়ে নেবে। হাতাটাও খাতার মধ্যে লিখে নেব। যেখানে হাতার লম্বা শেষ হবে সেখান থেকেই চওড়াতে নিয়ে নেবে মুহুরির মাপ। মুহুরির মাপ নেওয়ার পরও মুহুরির মাপটা খাতার মধ্যে লিখে নেব। যেখানে তোমাদের হাতার লম্বা শেষ হবে সেখান থেকেই কিন্তু চওড়ায় তোমাদেরকে মুহুরির মাপটা নিতে হবে, এটা তোমরা মাথায় রাখবে। সম্পূর্ণ ব্লাউজের মাপ নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর কাটিং করে দেখিয়ে দেবো। পেছন পাটটা কাটিং করে নেবো, তার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। ঝুলের মাপ নিতে হবে, ঝুলের যা মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করতে হবে। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ কিন্তু তোমরা পিঠের লেন্থ হিসাবে পুট ভেঙেই কিন্তু পুটের মাপটা নিয়ে নেবে। আমি এখানে পুটের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর আরমোলের জন্য মাপ নিয়ে নেবো। পুটের মাপ তোমরা যা নেবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে আরমোলের জন্য মাপ নিয়ে নেবে। এটাই কিন্তু সোজা হিসেব। আরমোলের দাগটাকেও মিলিয়ে নেবো, সাইডের দাগটাকেও মিলিয়ে নেবো। এরপর নিয়ে নেবো ছাতির মাপ। আমার ছাতি রয়েছে বত্রিশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় আট ইঞ্চি। আরও এক্সট্রা দুই ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়। কোমরের মাপ রয়েছে আঠাশ ইঞ্চি, তাকে চার দিয়ে ভাগ করলে হয় সাত ইঞ্চি। এক্সট্রা এক ইঞ্চি নিয়ে নেবো টেকিংয়ের জন্য, আরও দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি নিয়ে নেবো সেলাই কাপড়ের জন্য। এরপর দাগ দুটো সমান করে মিলিয়ে নেব। তোমরা কিন্তু ছাতি আর কোমরকে চার দিয়ে ভাগ করে ছাতি আর কোমরের মাপটা নিয়ে নেবে। এরপর এই কোণ থেকে ফিতে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেব।
এরপর পুটের চওড়া নিয়ে নেবো দুই ইঞ্চি, পেছন গলার লম্বা নিয়ে নেবো নয় ইঞ্চি। তোমরা তোমাদের মতো করে গলার লম্বাটা নিয়ে নেবে। পেছন গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করবে। এরপর দেখো এখানে একটা বক্স করে নেবো। তোমরা যদি নিচের দিকটা ছড়ানো করতে চাও আড়াই ইঞ্চি কিংবা তিন ইঞ্চি করে একটা বক্স করে নেবে। নেওয়ার পর পেছন গলার শেপটা দিয়ে নেবে। তোমরা তোমাদের মতো করে পেছন গলার শেপটা দিয়ে নেবে। এরপর পেছন পাটে টেকিংটা দিয়ে নেবো। সাইড থেকে ফিতে ধরে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দুটো সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেবো। ওপর দিকে নিয়ে নেবো চার ইঞ্চি। নেওয়ার পর টেকিংয়ের শেপটা দিয়ে নেবো। পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেবো। দেখো তাহলে পেছন পাটটা কাটিং করে নিয়েছি। এরপর সামনের পাটটা কাটিং করে নেব। সামনের পাট কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। প্রথমে নিচের দিকের কাপড়টা সমান করে নেব। এরপর নিচ থেকে ফিতে ধরে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেব। যেহেতু সরাসরি কাপড়ের মধ্যে কাটিং করছি তাই পেছন পাটের থেকে সামনের পাট আরও এক ইঞ্চি বেশি নিতে হবে। এরপর এখানে যে এক ইঞ্চি দাগটা দিয়েছি এই দাগের পর থেকে পেছন পাটটা বসিয়ে নেব। এরপর দেখো যেমনভাবে পেছন পাটটা বসিয়েছি পেছন পাট বরাবর হুবহু ড্রয়িংটা তুলে নেব। দেখো তাহলে ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেব। প্রথমেই যেটা করতে হবে আরমোলের কাছে হাফ ইঞ্চি ভেতর দিকে সামনের পাটে আরমোলের জন্য শেপটা দিয়ে নেবে। এইভাবেই কিন্তু আরমোলের শেপটা দিতে হবে। এরপর একেবারে নিচ থেকে ফিতে ধরে সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দাগটা সোজা করে মিলিয়ে নেব। আমাদের ব্রাকাট ব্লাউজের যে এলিট বা বেল্ট যেটাকে বলি সেই এলিটটা কিন্তু প্রথমে বের করে নেব। এরপর দেখো এই দাগের ওপর থেকে পৌনে ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে এইভাবে এলিটের শেপটা দিয়ে নেব। এরপর যেটা করব পুটের চওড়া নিয়ে নেব দুই ইঞ্চি। সামনের গলার লম্বা যা থাকবে তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে সামনের গলার লম্বাটা নিয়ে নেবে। এরপর এখানে একটা বক্স করে সামনের গলার শেপটা দিয়ে নেব। তোমরা কিন্তু তোমাদের মতো করে গলার শেপটা দিয়ে নেবে। এরপর দেখো এই দাগের ওপরেই নিয়ে নেব খাপের মাপ। বত্রিশ সাইজ ব্লাউজের জন্য খাপের মাপ নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। এরপর দেখো ফিতেটাকে এইভাবে ডবল করে মিডিলে একটা দাগ দিয়ে নেব। এরপর দেখো গলার কাছে ফিতে ধরে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেব। সামনের পাটের আরমোলের শেপের কাছে ভেতর দিকে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর তিনটে দাগ এইভাবে সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো এই দাগের ওপরে ফিতে ধরে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। অপর সাইডেও দেখো এলিটের দাগের কাছ থেকে ফিতে ধরে তিন ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেব। মিডিলের দাগের কাছ থেকে ফিতে ধরে আড়াই ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর তিনটে দাগ সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে ড্রয়িং কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এটা এক নম্বর পার্ট, দু নম্বর পার্ট, এটা তিন নম্বর পার্ট আর এটা চার নম্বর পার্ট। যেমনভাবে ড্রয়িং করেছিলাম এরপর ড্রয়িং বরাবর সামনের পার্টটা কাটিং করে নেব।
দেখো তাহলে সামনের পাটটা কাটিং করে নিয়েছি। তিন নম্বর পাট আর চার নম্বর পাটের কোনো কিছু বাড়াতে হবে না। এক নম্বর পাট দু নম্বর পাটে সেলাই কাপড়ের জন্য কাপড় বাড়িয়ে নেব। প্রথমে এক নম্বর পাটটা বাড়িয়ে নেব, তার জন্য এখানে আমি টুকরো কাপড় ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এক নম্বর পাটটা দেখো এইভাবে সোজা কাপড়ে বসাবে না, ঠিক এইভাবে কোনাকুনি করে তেরচা কাপড়ে কিন্তু বসিয়ে নেবে। নেওয়ার পর যেমনভাবে এক নম্বর পাট রয়েছে এক নম্বর পাট বরাবর কিন্তু ড্রয়িংটা তুলে নেব। দেখো তাহলে ড্রয়িংটা তুলে নিয়েছি। এরপর দেখো এই সাইডের কোণ থেকে নিয়ে নেব পৌনে ইঞ্চি, বত্রিশ সাইজ ছাতির জন্য পৌনে ইঞ্চি যথেষ্ট। এই সাইডের কোণ থেকেও নিয়ে নেব পৌনে ইঞ্চি। তোমাদের ছাতি যদি একটু ভারী হয়ে থাকে তাহলে তোমরা বত্রিশ সাইজের জন্য এক ইঞ্চি নিতে পারো। এরপর দেখো গলার দিকে হুক আর হুক ঘরের জন্য নিয়ে নেবো হাফ ইঞ্চি, এই সাইডেও নিয়ে নেবো হাফ ইঞ্চি। নেওয়ার পর দাগটা দেখো রাউন্ড করে মিলিয়ে নেব। এরপর দেখো এই সাইডের দাগটাকেও এইভাবে রাউন্ড করে মিলিয়ে নেব। কিভাবে আমি মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবে। এরপর দেখো এই সাইডের দাগটাকেও এইভাবে মিলিয়ে নেব। এরপর দেখো এই সাইডের নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, এই সাইডেও নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, মিডিল বরাবর নিচের দিকে নিয়ে নেবো পৌনে ইঞ্চি। নিচের দিকটা একটু তোমরা বেশি রাখবে, তাহলে দেখবে খাপটা কিন্তু খুব সুন্দর হয়। খাপের মিডিল পয়েন্টটাই যদি ভালো না হয় তাহলে কিন্তু খাপটা ভালো বসে না। এরপর দেখো দাগটাকে রাউন্ড করে মিলিয়ে নেব। চলো তাহলে এক নম্বর পার্ট কিন্তু আমার বাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর কাটিং করে নেব। দেখো তাহলে এক নম্বর পার্ট কাটিং করে নিয়েছি, দু নম্বর পার্ট কাটিং করার জন্যও কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এরপর দেখো এক নম্বর পার্টের এই যে রাউন্ড রয়েছে, রাউন্ডের দিকটা এইভাবে ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে মাপ নিতে হবে। এখানে যা মাপ আসবে সেটাই কিন্তু হয়ে যাবে দু নম্বর পার্টের লম্বার মাপ। দেখো এইভাবেই কিন্তু তোমরা লম্বার মাপটা নিয়ে নেবে। এরপর দাগটাকে সোজা করে মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটাকে সোজা করে মিলিয়ে নিয়েছি। এরপর দু নম্বর পাটটা নিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখো এখানে যা চওড়ার মাপ নিয়েছি তার থেকে এক ইঞ্চি বেশি দিয়ে এখানে চওড়ার মাপটা নিতে হবে। সেলাই কাপড় রাখার পরই কিন্তু আমাদের মাপটা নিয়ে নিতে হবে। দেখো দুটো সাইডেই একই মাপ নেওয়ার পর দাগটা সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো ওপরের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো ওপর থেকে ফিতে ধরে নিচের দিকে নিয়ে নেবো এক ইঞ্চি, নিচের দিক থেকে ওপর দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি, এই সাইডেও নিচের দিকে নিয়ে নেবো হাফ ইঞ্চি। নেওয়ার পর দেখো ফিতেটাকে মিডিল করে মিডিলে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দেখো দাগগুলো এইভাবে মিলিয়ে নেব। কিভাবে আমি মেলাচ্ছি এবং কিভাবে মাপগুলো নিচ্ছি একটু ভালো করে দেখলেই তোমরা বুঝতে পারবে। এরপর দেখো নিচের দিকে যে হাফ ইঞ্চি নিয়েছি এটাকে কিন্তু এইভাবে হালকা হাতে রাউন্ড করে শেপ দিয়ে নিতে হবে। দেখো ঠিক এইভাবে শেপটা দিয়ে নেবে। এরপর দেখো মিডিলে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দুটো সাইডে হাফ ইঞ্চি করে মিডিলে কিন্তু টেকিং দিয়ে নেবো। এটা যেহেতু আমাদের টেকিং পার্ট সেই কারণের জন্য কিন্তু টেকিংটা দিতে হবে। তাহলে দু নম্বর পার্টটাও রেডি।
দেখো তাহলে এক নম্বর পার দু নম্বর পার বাড়িয়ে নিয়েছি। এরপর হাতাটা কাটিং করে নেবো। হাতা কাটিং করার জন্য কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে খোলা সাইড। আমার এখানে শর্ট ঘটি হাতা কাটিং করব। প্রথমে নিয়ে নেবো হাতার ঝুলের মাপ। যা ঝুলের মাপ থাকবে তার সাথে এক ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিতে হবে। এরপর দাগটা সোজা করে মিলিয়ে নেব। ঘটি হাতা কাটিং করার আমার ডিটেলস ভিডিও দেওয়া রয়েছে, তোমরা কিন্তু দেখে নিতে পারো। এরপর কুচির জন্য নিয়ে নেবো পাঁচ ইঞ্চি। এরপর কুচির দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর যা ড্রয়িং হবে এই দাগের পর থেকেই কিন্তু ড্রয়িংটা করতে হবে। এরপর দেখো এই দাগের ওপরেই নিচের দিকে নিয়ে নেবো তিন ইঞ্চি। নেওয়ার পর দাগটাকে সোজা করে মিলিয়ে নেবো। এই দাগের ওপরেই নিতে হবে হাতার চওড়ার মাপ, তার জন্য আরমোলের কাছে মাপটা নিতে হবে। পুটের কাছ থেকে ফিতে ধরে ফিটিংস লাইন পর্যন্ত যা মাপ থাকবে এটাই কিন্তু হয়ে যাবে হাতার চওড়ার মাপ। এরপর তোমরা আরও দেড় ইঞ্চি কিংবা দুই ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে সেলাই কাপড়ের জন্য। দাগ দুটো নিচ পর্যন্ত মিলিয়ে নেবো। এখানে কিন্তু মুহুরির মাপ আলাদা করে নেবো না, কারণ নিচের দিকে বর্ডার দিতে হবে, সেই বর্ডারের কাছে কিন্তু মুহুরির মাপটা নিয়ে নেবো। এরপর দেখো হাতার শেপটা এইভাবে দিয়ে নেবো। ঘটি হাতায় কিন্তু তালপাট কাটিং করার দরকার হয় না, একটা শেপ দিলেই হয়ে যাবে। এরপর দেখো ঝুলের দাগের কাছ থেকে আরও দেড় ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে দাগটা মিলিয়ে নেবো। ঘটিটা ফোলা রাখার জন্য কিন্তু দেড় ইঞ্চি তোমরা নিয়ে নেবে। এরপর হাতাটা কাটিং করে নেবো। দেখো তাহলে সম্পূর্ণ ব্লাউজটাই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। যতটা পেরেছি তোমাদেরকে সহজভাবে বত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কাটিং করে দেখিয়েছি। তাতেও যদি তোমাদের বুঝতে কিছু অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো। নমস্কার।